কোটশিলা রেঞ্জের সিমনি জাবর অঞ্চলে বন দপ্তরের ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ল জোড়া চিতাবাঘ। এর আগেও ওই অঞ্চলে চিতাবাঘের উপস্থিতির প্রমাণ মিলেছিল, তবে এবার জোড়া বাঘের স্পষ্ট ছবি মেলায় চাঞ্চল্য ছড়িয়েছে। বন দপ্তর জানিয়েছে, এই অঞ্চলে বন্যপ্রাণীর সংখ্যা বাড়ছে, যা বন সংরক্ষণের সফলতার ইঙ্গিত। তবে পাশাপাশি বাড়ছে সচেতনতার প্রয়োজনও। তাই এলাকায় এলাকা ঘুরে সাধারণ মানুষের মধ্যে বন্যপ্রাণ ও বন সংরক্ষণ নিয়ে প্রচার চালানো হচ্ছে।
বছর দুই তিনেক আগে ওখানে ছোট কিছু পায়ের ছাপে আমাদের মনে হয়েছিল যে ওখানে বাচ্চা চিতাবাঘ আছে। এখন আমরা যেটা দেখছি যে দুটি সাব অ্যাডাল্ট চিতা, মানে বাচ্চাগুলি বড় হয়েছে, তাদের বাবা মা আছে এবং আরেকটি নতুন পায়ের ছাপ আমরা পাচ্ছি। সব মিলিয়ে সংখ্যাটা 5 বলে আমরা আশাবাদী। খুব বৃষ্টিতে ধুয়ে যাওয়াতে রিসেন্টলি গত এক মাস ধরে আপনারা দেখছেন পুরুলিয়াতে আমরা পুরুষ মহিলাটা এখনো বুঝে উঠতে পারিনি, যেহেতু ধুয়ে গেছে।
বৃষ্টি হচ্ছে।
আমরা খুব শিগগিরই সেটা পেয়ে যাব। একটি মেল তার পরিবার নিয়ে বাস করছে, মানে আরেকটি মেলের হিংসা হবে, সেও চাইবে এর মধ্যে আসতে।
হুম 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 হুম।
ফিমেল হলেও ঠিক আছে, সে এই পরিবারের সদস্য হতে চাইছে। ঝাড়খণ্ডে খুব রিসেন্টলি যে বাঘটি, পুরুষ বাঘ, বড় বাঘ, যেটাকে ওনারা ধরতে পারলেন, ও এদিকেই আসত। হয়তো সুবর্ণরেখার জলস্তর বা জলের বেগ বেশি থাকায় ও ক্রস করতে পারে, আদারওয়াইজ ও কিন্তু এখানে আসতো এবং সেটা হয় কোটশিলার দিক, না হলে অযোধ্যার দিকে ও কিন্তু নিজেকে আস্তে আস্তে বিস্তৃত করতো, নিজের টেরিটরিটা।
আসতে পারিনি,
আমি খুব আশাবাদী আগামী 5 বছরের মধ্যে আপনারা কিন্তু পুরুলিয়াতে টাইগারের রেগুলার মুভমেন্ট বা প্রেজেন্স কিন্তু সাক্ষী হবেন।
দেখতে পারবো।